কৃষি উদ্যোক্তা, কৃষি খামারি প্রিয় ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি রূপকথা হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সম্পূর্ণ 20 থেকে 25 দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের বড় জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের সকলেরই পছন্দের অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দিয়ে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে এই চীনা হাঁস বাংলাদেশের মানুষের অত্যন্ত পছন্দের এবং চাহিদার শীর্ষ অবস্থানে রয়েছে। অর্থাৎ সুস্বাদু মাংসের জন্য আপনারা এই চীনা হাঁস লালন পালন করে অত্যন্ত সমৃদ্ধশালী বাজার দরে এই বাচ্চা হাঁসগুলো বাজারজাতকরণ করতে পারবেন। অর্থাৎ সুস্বাদু মাংসের জন্য এই চীনা হাঁসের বাজার দর সবসময় অনেক ঊর্ধ্বগতি থাকে। তাই আপনি আপনার সাধ্যমতো এবং পছন্দ মতো চাহিদা মতো 10 পিস, 20 পিস অথবা 50 পিস বাচ্চা সংগ্রহ করে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে পারেন এবং ধীরে ধীরে নিজের বেকারত্ব দূর করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং আপনার পরিবারকে আর্থিকভাবে সহায়তা দিতে পারেন। আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা আছেন, আপনারা বিভিন্ন সমস্যার কারণে কর্ম অক্ষম, অর্থাৎ কাজ করতে পারেন না। তাই আপনি অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে 50 থেকে 100 পিস বাচ্চার খামার করুন এবং আপনিও একজন সফল উদ্যোক্তা হিসাবে নিজেকে পরিচিতি করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, বেকারত্ব দূর করতে সারা বিশ্বব্যাপী হাঁস মুরগির খামার সারা বিশ্বব্যাপী ব্যাপক ভূমিকা পালন করছে। অর্থাৎ বিশ্বের অর্থনৈতিক একটি শক্ত অবস্থানে রয়েছে এই হাঁস মুরগির খামার। তাই আপনি আপনার বেকারত্ব দূর করতে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে আপনার পছন্দ মতো চীনা হাঁস, রাজা হাঁস, খাকি Campbell, Indian runner, Beijing black hole যে কোনো ধরনের হাঁস মুরগির খামার করুন এবং অতি দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।